আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে বেশ সুন্দর সুন্দর কিছু কাজের জিনিসপত্রের দামের আইডিয়া দিব, যেখানে কালো কড়াই থাকবে, হানি প্যাটার্ন কড়াই থাকবে, তারপরে হচ্ছে হ্যামারিং স্টাইল কড়াই, বিভিন্ন কালার শেডে পাবেন, পাবেন moving sizzling pot, grater, milk pan, storage ডাব্বা, ভালো মানের কিচেন সিজার, স্কুপ সহ আরও টুকটাক জিনিস। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানাচ্ছি, তার আগে একটু সব লোকেশনটা বলছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটি নাম্বার দেওয়া থাকবে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো আজকে কি দিয়ে স্টার্ট করবেন বলেন তো? টুকটাক তো বেশ কিছু জিনিস আছে।
আপু আজকে হচ্ছে বাজারের কিছু টুকিটাকি কড়াই নিয়ে আসছি, যেটা সব মডেল হয়তো অনেকে একসাথে পান না, বাট অনেক সময় একসাথে সব মডেলগুলো থাকে না, বাট আজকে সব মডেলগুলো একসাথে আমাদের কাছে আছে আপু, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, বা সব সাইজগুলো হয়তো থাকে না। জি,
যেরকম এখানে আছে হচ্ছে প্রথমে হচ্ছে একটা বোল গ্রেটার, যেটা হচ্ছে রাইস বোল।
আচ্ছা, হুম, রাইস ওয়াশিং বোল, হ্যাঁ,
এটা সবাই আপনি অনেকে কিনছেন, অনেকে কিনছেন বা অনেকে কিনবেন ভাবতেছেন, বা তাদের জন্য হচ্ছে এটা সুন্দর একটা রাইস বোল, যেটা S S three zero four বড় সাইজটা।
হুম, four, ওকে,
সাথে পাবেন সুন্দর একটা গ্রেটার, যেটা হচ্ছে আপনি আর এখানে ছোটো ছোটো আলু করতে পারবেন, আলু শসা গাজর এগুলো করতে পারবেন।
আচ্ছা, হুম, এখানে চ্যাপটা, হুম, ইয়েস,
এখানে বড় সাইজের আসবে, ঠিক আছে, বাজিটা বড় আসবে এখানে। এখানে আবার গোল গোল রিং রিং হবে, এখানে পাঁচতারা ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে চাইলে আবার এটা দিয়ে আপনি জিগজ্যাগ কাট করতে পারবেন, যেটা হচ্ছে ঢেউডু জিগজ্যাগ কাট হয়, সেটা আপনি চাউমিনে ইউজ করেন বা নুডলস পাস্তাতে ইউজ করেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
যেরকম আপনার আলুটা যেরকম এভাবে খাড়া হয়ে সোজা করে কাটি, তখন কিন্তু বাঁকা বাঁকা হয় প্লেন চিপসের বদলে।
হ্যাঁ,
আর যদি আমরা ওই বাঁকাটা আবার কাট করি, তখন আবার কিন্তু রিং রিং ডিজাইন হয়, জিগজ্যাগ বলি।
ওকে, হ্যাঁ,
আপনি এটা দিয়ে ওই কাজও করতে পারবেন।
আচ্ছা,
আবার চাইলে বোলের ভিতরে বসায়ও আপনি এভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে।
কাজ করতে পারবেন। এটা কেমন দাম পড়বে? টু ইন ওয়ান সাড়ে আটশো টাকা।
এটা হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা জি। এরপর হচ্ছে আমাদের কাছে এস এস এর ডাব্বা, যেটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল মশলা রাখার জন্য আপু।
তারপরে আচ্ছা, মশলা রাখার সাইজ,
এটা হচ্ছে আড়াইশো এম এল আপু, দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
দাম একশো পঞ্চাশ।
আর যেটা হচ্ছে বড় সাইজ সাড়ে তিনশো এম এল, এটা দাম হচ্ছে আপু মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে। আর এই সিজলিং মুভিংটা,
যেটা হচ্ছে মুভিং সম্পূর্ণ এস এস এর এবং কাঁচের মানে ফাইবার ঢাকনা দেওয়া আছে, এটা কাঁচ, কাঁচের ঢাকনা মুভিং।
হুম, ফাইবার না কাজ? এটা তো কাজ, হ্যাঁ,
এটা হচ্ছে আপু চার খোপের, চার খোপ দাম ষোলোশো টাকা, যা তিন খোপ নেবেন মাত্র চোদ্দোশো টাকা আপু।
চার, হ্যাঁ, তিন। আর এগুলো তো সিঙ্গেলও বিক্রি হয় অনেক সময়।
সিঙ্গেল বিক্রি হয় আপনার সাড়ে তিনশো টাকা পিস জি।
ওকে, ডান।
এরপর আছে হচ্ছে ম্যাজিক মাজনি, যেটা হচ্ছে double double original China magic মাজনি, দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস আপু, মাত্র তিরিশ টাকা পিস আপু।
হুম, double layer, ওকে, এত কমে গেল। আচ্ছা,
দাম কমছে, আমরা তো দাম কমছে বাড়ছে। এটা আবার দশ টাকা পিসে পাওয়া যায়, ওই যে ফুডে বিক্রি করে, ওটা আমার দেশিটা আপু, দেশি কাপড় শুধু এটা বানায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চায়নাটা বুঝতে পারবেন একদম এই যে ম্যাট কালার ই দেওয়া আছে, র্যাপিং করা, প্লাস ডাবল, এটা ডাবলটা তিরিশ টাকা পিস, এটা ভারী অনেকদিন আপনি তো নিজে মনে ইউজার আপু।
হুম ওকে, ডাবল। এটা একটু ভারী, অনেক দিন যায়। ওকে ডান। হ্যাঁ, আমি এভরিডে ইউজার।
আচ্ছা জি, এরপর হচ্ছে আপনার সুন্দর একটা মিল্ক পেন, যেটা S S three zero four দিয়ে করা আছে, এটা একটা সাইজই আপু, এক লিটার আপু, দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, হানিকম করা আছে আপু, ঠিক আছে।
এটা মিল্ক প্যান কয়টা সাইজ হয় এটা? ওকে, দাম? ওকে
আচ্ছা, এরপর আমরা কড়াইয়াতে আসে আপু।
হুম
এটা হচ্ছে ফ্ল্যাট ফ্রাই প্যান করে, যেটাকে আমরা বলি হানিকম প্লাস হচ্ছে আপনার সিরামিক কোটেড করা আপু, একদম ফ্ল্যাট ফ্রাই প্যানের মতো সবসময় ভাজাভাজি করতে পারবে, সেখানে আপনি রুটি, ডিম, পরোটা, মাছ সব কিছু করতে পারবেন।
হুম ওকে, কত সিএম
প্লাস আবার এটা সমানতলা, আপনি সব চুলা ইউজ করতে পারবেন আপু, ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন?
ছাব্বিশ সেন্টিমিটার আপু, দাম মাত্র চোদ্দোশো টাকা।
দাম? ওকে
এরপরে হচ্ছে আপু এটারই একটু বড় সাইজ আঠাশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু মাত্র ষোলোশো টাকা।
হুম হুম
যেটা সবচেয়ে বড় সাইজ তিরিশ সেন্টিমিটার আপু, যারা বড় ফ্যামিলি সহজে ইউজ করতে পারবেন, মাত্র আঠারোশো টাকা আপু, ঠিক আছে।
ওকে ফাইন।
এরই আরেকটা কড়াই আছে যেটা হচ্ছে একটু ডিপ কড়াই, ভাজাভাজি করার জন্য আলু ভাজি, রুটি ভাজি বা পরোটা ভাজি এগুলো করতে পারবেন।
হুম ওকে,
তারপর আলু, গাজর, পেঁপে সব মূলা ভাজি সব কিছু করতে পারবেন আপু।
এটা কয়টা সাইজ আছে?
এটা ছাব্বিশ সিএম হবে একটা সাইজই, দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। গোল্ডেন কালারটা হুম রাখতে পারবে এটা?
আপু গোল্ডেন কড়াই, এটা হচ্ছে, এটা আপু রাধাও যায় প্লাস হচ্ছে আপনার সার্ভিংও করে, সার্ভিং জন্য বেশি ভালো কিন্তু এটা আপু।
সার্ভও করা যায়। ওকে, তাহলে কালারটা টেকসই হবে।
আপনি হ্যাঁ, আপনি একটা আইটেম যে কোনো জায়গায় সার্ভ করলেন, খুবই সুন্দর আপু।
হুম ওকে, এটার দাম?
চব্বিশ সেন্টিমিটার আপু, দাম হচ্ছে মাত্র বারোশো টাকা আপু, ঠিক আছে।
ফাইন।
এটা হচ্ছে হানিকম, খুব সুন্দর একটা কড়াই আপু, এটা কিন্তু অনেক ভাইরাল একটা কড়াই, যেটা সাইজ আপু চারটা সাইজ হয়, ঠিক আছে।
হানিকমের মধ্যে হুম ওকে
একটা হবে বিশ, বাইশ, বিশ, চব্বিশ, আঠাইশ, তিরিশ এরকম হবে, বাট সাইজ চারটা হয়তো, দাম বলে দিচ্ছি আপু।
হুম তিরিশ। আচ্ছা বলেন।
যেটা ছোটো সাইজ ওটা হচ্ছে আটশো টাকা, এটা দুই নম্বর সাইজ এটা এক হাজার, তিন নম্বরটা হচ্ছে বারোশো, আর সবচেয়ে বড় চার নম্বর, এটা দাম হচ্ছে আপু চোদ্দোশো টাকা, দুশো করে বাড়তে থাকবে, ঠিক আছে।
বিশ। হুম এক নাম্বার সাইজ আটশো, দুই নাম্বার, তিন নাম্বার, আর সবচেয়ে বড়টা এটারও তো মনে হয় চারটা হয়।
হ্যাঁ, এটা আপু চারটা সাইজ হয়, যেটা হচ্ছে আপনার একদম হানিকম করা প্লাস কাঠের হ্যান্ডেল সব কিছুতে ইউজ করা যায় আপু। এটা বিশ থেকে সাইজ শুরু হয় আপু।
বিশ কত?
বিশ হচ্ছে আপু নয়শো টাকা, বাইশ সিএম হচ্ছে এক হাজার টাকা, চব্বিশ সিএম এর দাম হচ্ছে আপু বারোশো টাকা, ছাব্বিশ সিএম চোদ্দোশো টাকা, আঠাইশ সিএম আঠাইশ সিএম ষোলোশো টাকা, ঠিক আছে।
ছাব্বিশ, তিরিশ, আচ্ছা আঠাশ। ওকে, আর এটা
এরপরে আরও দুটো কড়াই আছে খুবই সুন্দর, দেখেন একেবারে খুবই সুন্দর আনকমন যে দুটো কড়াই, একেবারে কিন্তু আপু এটা পিতলের ই করা আছে, মানে কালারিং করা আর কি, এটা পিতলের কালার করা আর কি।
এটাও সার্ভের জন্য বেশ ভালো। ওকে,
এটা সার্ভও করতে পারবেন চাইলে, একটু সকালবেলা ডিম ভাজি বা একটু ডিম পোচ অথবা একটু বাকার টাকা দিলেন কাজ করতে পারবেন।
এই কাজটাও হবে।
জি আপু, ছোটো সাইজ হচ্ছে মাত্র আটশো টাকা, মিডিয়ামটা এক হাজার টাকা, আর বড়টা হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
হুম মিডিয়াম, হুম বড়টা
তাহলে কত হইলো?
বারোশো টাকা,
বারোশো, এখানে আটশো, দুই হাজার, এক হাজার, তিন হাজার।
আটশো আর এক হাজার। হুম তিনটা সেট নেবেন।
যারা একটা লাস্ট অফার এই তিনটা সেট নেবেন, চার পাঁচ সেট মনে হয় আমার কাছে, তিনটা সেট একসাথে নেবেন মাত্র সাতাইশশো টাকা আপু, ঠিক আছে, আরও লেস পাবেন।
হুম ওকে, তিনশো টাকা আরও লেস পাবে।
জি
আচ্ছা, এই গ্রেটারটা সিঙ্গেল?
আপু, সিঙ্গেল সাইজ দুইটা হয়, এটা একটা বড় একটা ছোটো, আমি ছোটোটা দেখেছি, বড় এখানে আনতে পারি নাই।
আচ্ছা, এটা কত?
যেটা আড়াইশো টাকা আপু।
ওকে, অ্যাপেল কাটার
হেভি আপেল কাটার, নাশপাতি কাটার, কাটার, পেয়ারা কাটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
স্কুপ ছোটটা
ছোটোটার দাম হচ্ছে সাড়ে তিনশো, বড়টা হচ্ছে আপু চারশো।
চারশো।
জি আপু, সিজার কিচেন কেচি, যেটা এটা মিডিয়াম একটু লো কোয়ালিটির রেখে দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর এই যে সিজারগুলো, এটা হুম
সবচেয়ে হাই কোয়ালিটি এটা, মিডিয়াম হাই কোয়ালিটি মুরগি গাছ কাটার জন্য, এটা জমা আপু সাড়ে পাঁচশো টাকা।
আর এটা
সব থেকে বেস্ট কোয়ালিটি, দাম ছিল আপু সাতশো পঞ্চাশ টাকা, বর্তমান অফার প্রাইস।
মাত্র
যারা নিতে পারবেন না তারাও একটা নেবেন আজকে মাত্র ছয়শো টাকা।
ওকে।
এসকে ফাইভ যেটাকে আমরা বলি আপু।
সো ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন প্রয়োজনীয়, এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডারটা করবে?
আপনি যা যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, কানেক্ট করবেন, প্রোডাক্টগুলো অর্ডার দিবেন, আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ।
ওকে,
আর হচ্ছে যারা দোকানে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি। যারা হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্ট কানেক্ট করতে চান আমাদেরকে, তারা কানেক্ট করবেন zero one six zero one nine দুটো নম্বরে। যারা ডিরেক্ট ফোন দিবেন তারা আমাদের zero one three two three এই নাম্বারটা ফোন দিবেন, তা সহজে আমাদেরকে পেয়ে যাবেন। জি।
সরাসরি কল দেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে জুবাইর ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের নতুন কালেকশন নিয়ে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।